জীবন টা না অনেক কঠিন, জীবন টা না অনেক কঠিন। তো কঠিন বলতে যে ছোট থেকে মানুষ বড় হয়, তেমন জীবনটাও সাজিয়ে দিতে হবে যে ছোট থেকে বড় হতে হবে, যে ছোট কাজ করতে হবে, তারপর অনেক বড় কাজ ধরতে হবে। এই হলো জীবন। তো জীবনে একটা জিনিস আমি বারবার দেখতেছি যে ফেস করতেছি, মানুষ আপনি 2 টাকা দিয়েও হেল্প করার কোনো মানুষ নাই। আসলে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, নিজের খেটে নিজে করতে হবে। তো এটাই আসল মেন লক্ষ্য। তো আপনার পিছনে বা সামনে কেউ কিছু আপনাকে দেখবে না, যা কিছু বলে বলুক, যা কিছু মানুষ বলার অনেকেই আছে, কিন্তু সাহায্য করার কেউ নেই। তো এটাই ভাববেন, যা করতে হবে আপনি নিজের মেধাতে, আপনি নিজের খাটনিতে, আপনি নিজের চেষ্টাতে সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো কারো দেখবেন না যে এর আছে আমার নেই, এরকম কিছু মনোভাব করবেন না। তো আপনি দেখবেন এইটা যে আমার দিন চলতেছে আলহামদুলিল্লাহ, এভাবেই যেন আল্লাহ চলাই বা একটু বেশি যেন হয়, এটাই।